তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আছি আমি আমাদের মনির মামার পুষ্করিণীতে। আর দেখতে পারছেন যে পুষ্করিণীতে প্রচণ্ড গরমের তাপে দিশেহারা হইয়া তারা দুই বন্ধু মিল্লা নামছে মাছ ধরার প্রতিযোগিতা। দুজনের দুইটা জাল দেওয়া আছে, কে বেশি মাছ ধরতারে এটা পর্যবেক্ষণ আমিও করতাছি, পাশাপাশি আপনারাও নিতাছি, আপনারাও করতে থাকেন। তো দেখতে থাকেন, তারা তো এই যে দেখতে পারছেন, তারা হয়তো আমি পুষ্করিণী পাড় থেকে ভিডিওটা নিতাছি। এই যে দেখেন, আছে মফিজ ভাই, দেখতে পারতাছেন লাড়ালাড়ি। আর ওইদিকে আছে আমাদের আমির খান, মানে আমার মামু মনির হোসেন। মামু, যাক, যদি তুমি আজকে জিতো, তাহলে তুমি আরেকটা নতুন হরি পাইবা। টেনশন নাই। বুঝছনি? মামির আমরা কোন পড়ছে? কারণে। তো অ্যাকচুয়ালি আমাদের গ্রামের দৃশ্যটা আপনারা দেখেন। আমাদের বাড়ি অ্যাকচুয়ালি গ্রাম অঞ্চলে, আপনারা দেখতে পারতেছেন। আর এই লুকটা দেখেন, very wonderful place. আর কেমন লাগছে এই আমাদের এই গ্রামটা অবশ্যই কমেন্টে জানাবেন। এটা তো আমার আরও ভিডিওতে পাইছেন। তো প্রকৃতি তো পরিবর্তনশীল। তো আরও আগে এই জায়গার দুই একটা ভিডিও আমি দিছি আপনার। এই যে তাল গাছও আছে। আমাদের নলজলা গ্রামের দৃশ্যটা আপনাদেরকে দেখাইতেছি আমার ভিডিওর মাধ্যমে, আমাদের গ্রামের। তো যারা দেখছেন বা যারা যে সকল ভাইয়েরা আমার এই পেজে যুক্ত আছেন, অবশ্যই আমাদের এই ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। পাশাপাশি আমাদের গ্রামের প্রকৃত দৃশ্যটা সবাইকে উপভোগ করার সুযোগ করবেন শেয়ারের মাধ্যমে। এবং যারা আমার এই পেজটা ফলো দেননি, অবশ্যই যারা দেননি এখনও, আপনারা আমার এই পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন প্রত্যেকে।
খুব সুন্দর প্রাকৃতিক, কিন্তু আজকে গরমের টেম্পারেচার, তাপমাত্রা এই মুহূর্তে আছে আপনার প্রায় 70, আরে সরি, 37 ডিগ্রি, অর্থাৎ 37 ডিগ্রি। তো আমরা বসে আছি এই মুহূর্তে তাল গাছের নিচে পুষ্করিণীর পাড়ে এবং প্রচণ্ড বাতাস, খুব আরামদায়ক জায়গা। এই পুষ্করিণী পাড়টা একটা চিহ্নিত জায়গা, আমরা প্রায় সময় এই জায়গাতে বসি। কেমন আগাইছ? জাল তো আইতেছে, টেনশন নাই। প্রচণ্ড মলাই আছে কইতাছে, কইতাছে টান দিলে কাম হইতো।
হ্যালো।
এই যে অনেকটি বড় বড় মলাইয়া ধরতাছে।
ওই আরখানো লাগাইছিল।
ঠিক আছে বন্ধুরা, আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন আর সবাই কমেন্টে জানাবেন আমাদের আসলে গ্রামটা কেমন লাগলো আপনাদের। আমাদের গ্রামের এটা হচ্ছে একটা এই যে পাথরের যে দৃশ্যটা, এটা নিলাম। অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে কেমন লাগলো। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসছি, দেখা হচ্ছে আবার পরবর্তী নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা এবং দোয়া রইল। আল্লাহ হাফেজ।